ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ শুরু করছি এলাচ নিয়ে কথা। আমাদের বাংলাদেশেই বেশ কয়েকটি এলাচের বাগান রয়েছে। গাজীপুরের শ্রীপুর অবসরপ্রাপ্ত সার্জন, উনি এই শ্রীপুরে একটা বাগান গড়ে তুলেছেন। যশোর বেনাপোলে বেশ পাশাপাশি বেশ কয়েকটা বাগান গড়ে তুলেছেন। এরপর মায়াংমুরু নামে এক লোক প্রায় তিন শতাধিক গাছ নিয়ে পাহাড়ে বাগান গড়ে তুলেছেন। বান্দরবন, রাঙ্গুনিয়া বিভিন্ন সাইডে ওনার কাছ থেকে চারা নিয়ে অনেকেই বাগান গড়ে তুলেছে। আল্লাহর রহমতে সবাই সফলকাম হয়েছেন। আমাদের বাগানেও ফল ধরেছে, তাতে বোঝা যাচ্ছে যে এটা যে কোনো মাটিতেই হওয়া সম্ভব। তবে হ্যাঁ, এগুলো এত সরাসরি রোদ্রে না লাগিয়ে একটু গাছের তলায় লাগালে, বড় গাছের তলায় লাগালে পরে একটু ভালো হয়, ভালো ফলন হয় আর কি। সামান্য একটু রৌদ্র পাইলেও চলে। এই গাছ গাছার নিচে এইভাবে লাগিয়ে রাখবেন, ইনশাল্লাহ দেখবেন যে হয়ে গেছে। আমাদের যে শাখার বা অফসুরের চারাগুলো, এগুলো দুই বছরে ফল ধরে। আমি বাংলাদেশের যে এলাচগুলো আসে দোকান থেকে, প্রায় আমি একশো গ্রামের মতো এলাচ নিয়েছিলাম, কিন্তু তার ভিতরে হয়তো দশ এগারোটা গজিয়েছে। এটা আপনাদের ভিডিওটা আমার আমি দেখাবো। আশাতীতভাবে গজায় না, এটাই হলো সমস্যা। এই জন্যই আমরা, যেহেতু আমরা কমার্শিয়ালভাবে করার চিন্তা করছি, এই জন্যই আমরা ভারত থেকে বীজের প্যাকেট নিয়ে আসছি। ইনশাল্লাহ এটা এইট্টি পার্সেন্ট গজায়। এই প্যাকেটগুলো দিয়ে আমরা এই চারাগুলো তৈরি করছি। এই যে দেখেন চারাগুলো ক্লোজ আপ করে দেখাচ্ছি। এটা আমাদের বীজ দেওয়ার পরে এটার বয়স হয়েছে একুশ দিন, একুশ বাইশ দিন হবে বীজ দেওয়ার পরে ইনশাল্লাহ। আমরা বীজগুলি জার্মিনেট করে দিছি। আমরা বীজগুলি, প্রিয় ভিউয়ার্স, এইগুলি দেখতেছেন, এগুলো আমার চারা। এই যে আমরা এগুলো এগুলো আমাদের ওই যে আমাদের বীজের চারা যেগুলো আছিল আগের, এই যে আপনারা লক্ষ্য করতেছেন, দেখেন আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে গুড় থেকে গোড়ার থেকে এটা এক বছরে, মানে গত বছর আমরা লাগিয়েছি, বড় গাছের শাখার থেকে এনে লাগিয়েছি, তাতেই দেখেন এই যে এক বছরে ইনশাল্লাহ এই যে ফুল এসে গেছে, এখন এলাচ ধরবে আর কি। এই যে দেখতেছেন আপনার এই এলাচের ফুল, এখন এলাচ ধরার সময় এলাচ ধরবে।
এই যে দেখতেছেন, এই যে দেখেন, এটা এক বছরের গাছ আর এটা আগের গাছ। এই গাছগুলো হলো আগের, এগুলি পরিপক্ক গাছ। এই গাছগুলোর বয়স হয়েছে আপনার তিন বছর। আমার চাই আমার নিজের লাগানো বীজ থেকে যে চারা করছিলাম এগুলো আর কি। তো তুলনামূলকভাবে খুব কম গজায়। এই অনেকে ভিডিও দেখা যতটা দিয়ে অতটা গজায়, আসলে কিন্তু না, এগুলি ভুল, এগুলি গজাইতেই চায় না। আমি অনেকবার ফেল হওয়ার পরে, অনেক চেষ্টা করার পরে আমি এগুলো, এই যে দেখেন, এই যে এলাচের ফুলগুলি দেখতেছেন, এই যে এলাচের ফুল, এই যে দেখেন, এই যে এটা আমার আবার নতুন করে গজাই ইয়ে ফুল আসতেছে ইনশাল্লাহ। আবার কিছু এলাচ পরিপক্ক হয়েছে কিছু। এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এইগুলো আমাদের এক বছরের গাছ। এগুলো দেখেন, যদিও গাছ তেমন মানে ই হয় নাই, ঝাড় হয় নাই এতটা, কিন্তু এগুলো থেকে এলাচ ছেড়ে দিয়েছে। কারণ এই শাখারগুলো ছিল, আমরা যে শাখারগুলি বিক্রি করতেছি, শাখারের চারাগুলি বা বুগি, কেউ বলে বুগি, কেউ বলে শাখা, ইংরেজি ইংরেজিতে বলে ইংরেজিতে বলে অফশুট। যাই হোক, এই অফশুটগুলো কিন্তু ম্যাচিওর থাকে, কারণ বড় গাছের সাথে যখন থাকে তখন এরা ম্যাচিওর হয়ে যায় অলরেডি। এই জন্য এটাতে তাড়াতাড়ি ফল ধরে যায়। কিন্তু বীজের গাছে আপনারা দুই বছর আগে ফল আশা করতে পারবেন না। অনেকেই বলে যে বীজের গাছ লাগাইলে ফল আসে, আসলে এটা ভুল। কমপক্ষে দুই দুই বছর হইলে পরে ম্যাচিওর হবে, তখন এই গাছগুলিতে ফল আসবে। কিন্তু ফল আসলে এই গাছগুলো তো যখন ওইটা যখন ঝোপালো হবে, তখন যদি আপনি শাখারগুলো আলাদা করেন তাহলে কিন্তু ওইটাতে ফল আসবে, কারণ গাছগুলো তো বয়সে তো ম্যাচিওর হয়ে গেছে, এই জন্যই ফল আসবে। আর যে বীজের চারা, এগুলো আমরা যে ইন্ডিয়া থেকে বীজ এনেছি, এই বীজের চারাগুলো আপনারা লাগাইলে সহজে ফল পাবেন না। এটা দুই বছর আগে ফল দিবে না। আপনারা শাকারের চারাও নিতে পারেন, বীজের চারাও নিতে। বীজের চারা এখন বিক্রি করতেছি না, বীজের চারা আর পরে বিক্রি করবো। এলাচ পাকা এলাচ এলাচ সব একসাথে পাকে না, এটা এক একবার এক একটা পাকে। যে উনি এগুলো সংগ্রহ করতেছে, ওনার গাছগুলির বয়স হলো তিন বছর। হ্যাঁ, এটা হলো মায়াং মুরুর বছর বছর মানে বছরিয়া কামলা, যারা বছরিয়া কামলা বলে আর কি, মায়াং মুরুর এখানে সে কাজ করে এবং সে খুব এলাচের এলাচ নিয়ে সে খুব দক্ষ। এই লোকটা দেখতেছেন, সেও কিন্তু এলাচ নিয়ে খুব দক্ষ এবং সেও এলাচের পিছিয়ে লেগে আছে। সে একজন ভালো কৃষক বলা চলে ইনশাল্লাহ, সে একজন ভালো কৃষক। এই যে দেখেন, সে কিন্তু এমনি এক আগে সে ফুলের মালিক ছিল, তার নাম হলো জয়ন্ত সিং। খুব ভালো, তার হাতের কাজও খুব ভালো। আর এর নাম, এই যে আরেকটা ছেলে ওনার সাথে কাজ করতে, দেখেন এলাচগুলো সংগ্রহ করছে, হারভেস্ট করছে এই যে। আর এই মহিলা হলো জয়িতা, ওনারা হলো জাতমালি, জাতমালি যাকে বলে এই মহিলা, সে হলো জাতমালি। সে তার আগে ফুলের চাষ করতো, রজনীগন্ধার চাষ করতো। এখন যেহেতু রজনীগন্ধার বাজারে মার্কেট কমে গেছে, এই জন্য ওনারা এখন এই যে বিভিন্ন খেতে খামারে কাজ করে, দিন ঠিকা কাজ করে আর কি। উনিও খুব ভালো, উনিও খুব দক্ষ মহিলা।
এই জন্য এখানে কামলা খাটে উনি এইসব এলাচ নিয়ে এখন এলাচের বাগানে বাগানে সবসময় ডিউটি করে নিয়মিত। মায়াংরু ওনাকে বেতন করে রেখেছে। আর ওরা তিনজন আছে, উনিও চারা বিক্রি করতেছে, শাখারের চারা উনিও বিক্রি করতেছে। কিন্তু সরকারিভাবেই বেশ কিছু মশলা গবেষণা কেন্দ্র আছে, ওনারা বিভিন্ন জাতের লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, আমাদের দেশে গোলমরিচ হচ্ছে, চিটাগাং হচ্ছে, বগুড়াতে হচ্ছে হচ্ছে। এই দেখেন, এটা একটি পূর্ণাঙ্গ একটি এলাচ ফার্ম, এটা মশলা গবেষণা কেন্দ্র। এই যে ওনারা ওনারা এগুলি দেখতেছেন গবেষণা, যারা বৈজ্ঞানিক কর্মকর্তা ওনারা এগুলো নিয়ে গবেষণা করতেছে, প্র্যাকটিক্যাল ফিল্ডে আসছে ওনারা, ওনারা এগুলো নিয়ে গবেষণা করতেছে কিভাবে এটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়, বাংলাদেশের সাধারণ কৃষকের কাছে কিভাবে তুলে দেওয়া যায়, এটা নিয়ে ওনারা গবেষণা করতেছে। এটার প্রতি অনেকেই জানেন না এবং অনেকেই আমরা ইউটিউবে যদিও ভিডিও ছাড়ি সেগুলো হলো সীমিত, কিন্তু ওনারা একটু বড় পরিসরে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য ওনারা এই এলাচের উপরে নার্সারি করতেছে, যাতে সবাই এলাচ চাষে আগ্রহী হয়ে ওঠে এবং বিভিন্ন কর্মশালা এবং বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে কৃষকদেরকে সব শিখিয়ে পড়িয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটা বগুড়াতে মশলা গবেষণা কেন্দ্র। আপনি এখানে আসিয়াও চারা নিয়ে যেতে পারবেন, এখান থেকে কুরিয়ার সার্ভিসে দেওয়া হয় না। এখানে আপনারা এসে দেখে, এই যে দেখেন এলাচের গাছগুলো কত বড় হয়ে গেছে, এগুলি থেকে হাজার হাজার চারা তারা আবার উৎপাদন করবে, এই গাছগুলো তারা বিক্রি করবে। আপনারা এখান থেকে আইসা চারা নিয়ে যেতে পারেন। সরকারি সরকারি পর্যায়ে যেহেতু তারা দাম একশো টাকা করে রাখতেছে, আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। কিন্তু পাঁচটার কম এগুলো আমরা বিক্রি করি না, কারণ আমাদের আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে নিতে গেলে অন্তত পাঁচটা গাছ নিলে পরে তাহলে মনে করো কুরিয়ার সার্ভিস যাওয়া আসা খরচ পোষায়, তা নাহলে পোষায় না। আমাদের পাঁচটা গাছের দাম আপনি পাচ্ছেন এক হাজার টাকায়, দুশো টাকা করে। এবং এগুলো এগুলো হলো পরীক্ষিত জাত, আপনার ইনশাল্লাহ লাগাইবেন, নিশ্চিন্তে লাগান। এলাচ এলাচ ধরবে গাছে এবং খেয়াল রাখতে হবে এটাতে কিন্তু গোবর সার পছন্দ করে, আপনারা গোবর সার দিয়ে লাগাবেন। আপনারা যাদের লাগবে তারা যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। স্টক খুব সীমিত, বেশি চারা দেওয়া যাবে না, যাই কিছু দেওয়া যায় আপনারা পাবেন, আপনারা লাগান। আমরা চাই যে দেশে এলাচি আমদানি করা বন্ধ হোক, সবাই আমরা নিজেদের গাছের এলাচি ব্যবহার করব এবং আমরা যাতে ক্রমান্বয়ে যে ক্রমান্বয়ে আমরা যেন প্রোডাকশন দিয়ে এগুলো বিদেশে রপ্তানি করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।